খুব ভালো দাঁত। এটা বকরির চার দাঁত। চার, চার, চার।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ 12 আগস্ট মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাই মা বাচ্চা সেট, বুড়ানি বাচ্চা?
17 ভাই, 17।
17,000 চাচ্ছেন, দুইটা বাচ্চা মা সহ। কি বাচ্চা ভাইয়া দুইটা?
এটা খাসি।
দুইটা খাসি। কতদিন বয়স হবে বাচ্চার?
2 মাস।
2 মাস বাচ্চার বয়স হবে। বাচ্চাটা বেশ খুব সুন্দর কালার। আর মাটা কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
মাটা চার দাঁত। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
ভাই, 14 হলে বেচবো।
14,000 হলে দুটো বাচ্চা মা সহ বিক্রি করবেন, লাস্ট টার্গেট। বাসার না ব্যবসা করেন?
আমাদের ব্যবসার, ব্যবসার।
ব্যবসার। এমনি যদি কেউ যদি নিতে চায় মা বাচ্চা ছাগল দিতে পারবেন?
হ্যাঁ, দিব।
আমাদের দর্শক যদি মোবাইল করে, নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
আমার নাম্বার 01903112576।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মা বাচ্চা দিতে পারবেন যখন তখন। মা বাচ্চা বুড়ানি সেট। অনেক দর্শক আছে নিতে চায় মা বাচ্চা এবং আমার থেকে নাম্বার চায়, এজন্য আপনার নাম্বার দিলাম। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন ভাইয়া মা বাচ্চা সেট?
দাম চাচ্ছি ভাই 14,000।
বাচ্চা বুড়ানি 14,000। একটাই বাচ্চা?
একটাই।
কি বাচ্চা?
হাইলন।
হাইলন বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চার?
1 মাস।
1 মাসের বা 1 মাস বাচ্চার বয়স। কিয়া মাটা কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
মাটা দুই দাঁত। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
9,000 টাকা বলতেছি, 9.5 হলে দিয়ে দিব।
মানে 9,500 হলে একটি বাচ্চা বুড়ানি সহ, বাচ্চা সহ 9,500 হলে বিক্রি করবেন। মাটা কয় দাঁত বললেন?
দুই দাঁত।
তার প্রথম বাচ্চা। কোথা থেকে আসছেন আপনি?
টেক্সটাইল।
টেক্সটাইল থেকে। বাসার না ব্যবসা করেন?
বাসার।
ও, বাসার ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। চাচা, কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা বুড়ানি সেট 24,000।
24,000 চাচ্ছেন, দুইটা বাচ্চা মা সহ। কি বাচ্চা দুইটা?
দুইটা খাসির বাচ্চা, একটা বুড়ানি।
বাচ্চাটা কি কি বাচ্চা?
দুইটা খাসি।
দুটাই খাসি। বয়স কতদিন বাচ্চার?
এই 2-2.5 মাস, 2 মাস।
2 মাস হবে বাচ্চার বয়স। মাটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান বলতে হলে প্রথম বাচ্চা, তাহলে প্রথমে দুইটা দিছে। তো সে কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
লাস্ট টার্গেট 20,000।
20,000 হলে বিক্রি করবেন। তিনটা, দুইটা বাচ্চা মা সহ, বাচ্চা বুড়ানি 20,000 হলে বিক্রি। কমা যাবে না?
না, কমার কোনো ক্ষমতা নাই।
এটাই লাস্ট একবারে 20,000। বাসার না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা করেন। কোথা থেকে আসছেন আপনি?
খানাবাড়ি, বড়াডাঙ্গার হাট।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
চাচা দুইটা বাচ্চা কত চাচ্ছেন?
৮,০০০।
৮,০০০ চাচ্ছেন। মাটা কোথায়?
মাটা বিক্রি করলাম।
মাটা বিক্রি করে দিলেন। কত দিয়ে বিক্রি করেছেন মাটা?
৬,০০০।
মাটা ৬,০০০ বিক্রি করলেন। মাটা কয় দাঁত ছিল?
দুই দাঁত।
দুই দাঁত। তাহলে প্রথম বাচ্চাই দুইটা দিছে।
জি
বাচ্চাটা আছে আর মাটা বিক্রি করে দিলেন।
জি।
বাচ্চাটা কত হলে বিক্রি করবেন দুইটা বাচ্চা?
৭,০০০ হলে বিক্রি করবো।
৭,০০০। আর কমা যাবে না?
৬, ৬.৫ হলে দেবো।
মানে ৬,০০০ হলে দুইটা বাচ্চা বিক্রি করবেন। তাহলে ক্রস বিট দুইটা বাচ্চা।
হ্যাঁ, ক্রস খাসি বাচ্চা, খাসি
কি বাচ্চা দুইটা? দুইটা খাসি বাচ্চা, মানে ৩,০০০ টাকা করে পিস হলে বিক্রি করবেন।
পিস।
কতদিন বয়স বাচ্চার?
এই ২ মাস ২.৫ মাস।
২ মাস হবে বাচ্চার বয়স। কোথা থেকে আসছেন?
চৌধুরী পাড়া থেকে।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
তিনটে।
তিনটা। মা বাচ্চা সহ। মাটা বিক্রি করে দিলেন ৬,০০০ টাকা দিয়ে, আর বাচ্চাটা ৬,০০০ হলে বিক্রি করবেন, ৩,০০০ টাকা করে পিস খাসি বাচ্চা।
জি। হ্যাঁ, ৫,০০০ বলতেছে। হ্যাঁ, ৫,০০০ বলতেছে।
আপনি ৬,০০০ হলে বিক্রি করবেন না? আরো কমা যাবে?
না,
এক লাস্ট একবারে ৬।
হ্যাঁ ৬।
আর ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালো আছি।
বাচ্চা বুড়ানি সেট কত চাচ্ছেন? মা বাচ্চা ২২,০০০ চাচ্ছেন।
22,000। হ্যাঁ, কাস্টমার 15, 16, 17 পর্যন্ত বলছে।
কত বলে কাস্টমার? ১৭ পর্যন্ত বলতেছে। কি বাচ্চা দুইটা?
একটা পাটা আর একটা হাইলন।
একটা পাঠা একটা হাইলন।
হ্যাঁ, একটা পুরুষ একটা মহিলা।
জি জি। বাচ্চার বয়স কত দিন চাচা?
বাচ্চার বয়স 2.5 মাস করে হইবে।
২.৫ মাস করে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস করে বয়স আছে।
একটা বাচ্চা ছোট একটা বড়। খাসিটা বড়, যেটা পাঠি ওইটা ছোট।
পাটাটা বড় একটু।
কয় দাঁত মাটা?
মাটা জুয়ান,
জোয়ান বলতে কয়ের বাচ্চা দিছে এ নিয়ে?
বাচ্চা 3 বার দিছে।
এ নিয়ে ৩ বার দিছে। তাহলে বাসার না ব্যবসা করেন?
বাড়ির আমার।
বাড়ির ছাগল। কত শেষ টার্গেট কত হলে বিক্রি করবে?
এখন গ্রাহকের উপর ভিত্তি, আমি তো বিক্রি করবে আনছি, গ্রাহক বলবে আমি 18 হলে দিয়ে দেবো।
গ্রাহকের উপর ভিত্তি। আপনার কত হলে আপনার শেষ টার্গেট? ১৮,০০০ হলে দুটি বাচ্চা আর মা সহ শেষ টার্গেট।
হ্যাঁ, দিয়ে দেবো।
বাসার ছাগল কয়টা আনছেন?
বাসা 3টে।
এই তিনটাই।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম দিলাম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
25,000।
২৫,০০০ চাচ্ছেন। কি বাচ্চা?
হাইলন বাচ্চা, বয়স 4 মাস।
বয়স কতদিন হবে বাচ্চার? বাচ্চার বয়স ৪ মাস।
4 মাস,
মাটা কয় দাঁত?
6 দাঁত।
৬ দাঁত। একটাই বাচ্চা দিছে?
একটা বাচ্চা দিছে,
একটাই বাচ্চা। এর আগে কয়টা দিছিল?
ওই একটাই।
একটা করে দেয়। আর কত শেষ টার্গেট বিক্রি করা?
শেষ টার্গেট বিক্রি করা 20
লাস্ট একবারে কত? ২০।
20।
২০,০০০ হলে বাচ্চা মা বাচ্চা সহ বিক্রি করবেন লাস্ট টার্গেট। কোথা থেকে আসছেন আপনি?
আর ডিমলা,
ডিমলা থেকে। কোথায় বাসা, কোথায় আপনার?
ডিমলা ইসলামিয়া কলেজ,
মানে আপনার বাসার ছাগল না ব্যবসা করেন?
বাসার ছাগল।
বাসার ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর নতুন বিষয়ে যদি জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।